আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন শসার বীজ। তো রমজানকে টার্গেট করে শসার বীজ আজকে জার্মিনেশনে দিলাম। তো যারা জানেন না শসার বীজ কী করে জার্মিনেশনে দিতে হয়, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। তো আমি মূলত 8 ঘন্টা এই শসার বীজগুলো পানিতে এভাবে ভিজিয়ে রাখি। অনেক জার্মিনেশনের জন্য অনেক পাউডার রয়েছে, কিন্তু আমি নর্মালি শুধু পানিতেই দিয়েছি। তো দেখেন আগে এইভাবে ভিজিয়ে রেখে তো বিচিগুলাকে এই পানি থেকে আলাদা করে একটি গেঞ্জি বা সুতা কাপড়ের উপর রেখে পানিটাকে শুকানো হতে হবে আগে। তো পানি শুকানোর পরে মূলত এটাকে একটু শুকিয়ে নিতে হবে, সেটা বাতাসে হোক অথবা রোদ্রে হোক একটু শুকিয়ে নিতে হবে। খুব ঝরঝরি না, সুন্দর একটি শুকানোর মতো করতে হবে, যেন ওটা ঠান্ডায় থাকে, হিট না হয়। তো এমন করে আমি প্রত্যেকটা বিচি এইখান থেকে নিয়ে এই সুতা কাপড়ের উপর রেখে পানিগুলাকে একটু বের করে দিই, কেননা পানি বের না করলে এই বিচিগুলা ভালোভাবে শুকাবে না। তো দেখেন আমার বিচি অনেকটা শুকিয়ে গিয়েছে। তো আমি তারপরেও আরও ভালোভাবে বিচি শুকানোর জন্য এগুলোকে আমি একটু ফ্যানের তলে নিয়ে যাই। তো দেখেন এই যে ভেজা কাপড়, এইটা আমি একটু ভিজিয়ে নিয়ে সুন্দর করে চিপে নিচ্ছি, কেননা একদম পানিও থাকা যাবে না, আবার একদম শুকনোও থাকা যাবে না। তো পরবর্তীতে এই যে ফ্যানের তলে এনে বিচিগুলাকে এইভাবে একটু পানিগুলাকে ঝরিয়ে নিয়ে শুকিয়ে নিচ্ছি। তো তারপরে নিচে শুকনা তেনা, তো তার উপরে একটু ওই যে ভেজা তেনা যেটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম, তো ভিজিয়ে নিয়ে আবার শুকিয়ে দিচ্ছি। তো তারপরে বিচিগুলাকে এইখান থেকে তুলে এই যে শুকনো যে কাপড় ছিল তার ওপরে যে ভেজা কাপড় সেটার মধ্যে রেখে এটাকে ভাঁজ করে দিচ্ছি। দিয়ে ঠিক এইভাবে শুকনো কাপড়টাকে তার উপর দিয়ে এই যে একটা বয়ম অথবা বাটি যেটা বলেন বন্দি করে রেখে ঠিক এর মধ্যে রেখে দিয়ে।